হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে ছোট বাচ্চাদের যদি কৃমিজনিত সমস্যা থাকে তাহলে এই মেডিসিনটা খুবই কাজ করবে। তো এটার নাম হচ্ছে এটরাকস। তো এই ওষুধটার খাওয়ানোর নিয়মটা হচ্ছে, যাদের বাচ্চার বয়স দুই বছরের উপরে, দুই বছরের নিচে খাওয়ানো যাবে না। দুই বছর যাদের বাচ্চার হয়েছে, দুই থেকে পাঁচ বছরের ভিতরে এক চামচ করে রাত্রে খাওয়াবেন এবং যাদের বয়স পাঁচ থেকে দশ বছর তারা খাওয়াবেন দেড় চামচ রাত্রে। তো দেড় চামচ খাওয়ানোর পরে তিন দিন পরে আবার দেড় চামচ খাওয়াবেন। একই নিয়মে ছোট বাচ্চাদের এই ওষুধটা খাওয়াবেন, দুইবার খাওয়াতে হবে তিন দিন পর পর। তো আশা করি ভালো একটা ফল পাবেন। তো এই ওষুধটা কিন্তু কৃমিজনিত সমস্যা থাকলে বাচ্চাদের বিভিন্ন ওষুধ খাওয়াচ্ছেন, কাজ হয় না, তো সেক্ষেত্রে এই ওষুধটা খাওয়াতে পারেন, ভালো একটা রেজাল্ট পাবেন। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।